হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা চিকেন রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটা গ্রেটারের সাহায্যে রসুনগুলো গ্রেট করে নিলাম। এখানে আমি একটা দেড় কিলো পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে গ্রেট করা রসুনগুলো দিয়ে দিলাম। এবার টক দইয়ের পালা, পরিমাণ মতন টক দই দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ টক দই লাগবে। তারপর লবণ দিয়ে ঝাঁকানাকা করে মাখিয়ে নিলাম। প্যানটা গরম হলে পরিমাণ মতন তেল দিলাম। এখানে আমি তেল কমই ব্যবহার করলাম, কারণ দই থেকে অনেক তেল বেরোবে। তারপর আমি গরম তেলের মধ্যে কিছু রসুন গ্রেট করা আবার দিয়ে দিলাম। এই রান্নাটায় একটু রসুন বেশি লাগে। এবার চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে রসুন আর তেলের সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চিকেনটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবার ঢেকে দেব, কারণ চিকেন থেকে যে জল বেরোবে সেই জল দিয়ে চিকেনটা সেদ্ধ হবে। এই রান্নায় কোনো জল ব্যবহার করব না। এই ফাঁকে ধনে পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। এখানে ধনে পাতা অনেক বেশিই লাগবে। অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই পরিমাণ মতন কাঁচা লঙ্কা নেবেন। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলোকে ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আবার আমি ঢাকনা খুলে চিকেনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তলা দিয়ে না লেগে যায়। এই রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়। আমার কাছে তো এই রান্নাটা খুব ইন্টারেস্টিং লাগে। ঢাকনা খোলো, নাড়াচাড়া করো, ঢাকনা দাও। যখনই চিকেনের জলটা শুকিয়ে যাবে আর তেলটা ওপরে ভেসে আসবে, তখনই শুরু হবে এই রান্নার আসল কেমিস্ট্রি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। চিকেনের মধ্যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। আর গ্রাইন্ডিং জারের মধ্যে আমি একটুখানি জল নিয়ে দিয়ে দিলাম। এবার চিকেনের সাথে কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্টটা ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে আবার সেই একই কাজ, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব, আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, আবার ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করব। সবার কাছে আমার একটা অনুরোধ রইল, কষ্ট হলেও একবার প্লিজ বানাবেন, খেয়ে দেখবেন আপনি যেমন এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন, আর যাকে খাওয়াবেন সে তো পুরো ফিদা। এই রান্নাটা করতে সেই রকম বেশি কিছু লাগে না, আর খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। হঠাৎ গেস্ট আসলে আমি এটাই বানাই। টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য এরই মধ্যে আমি সামান্য চিনি অ্যাড করলাম। যেহেতু টক দই দিয়ে রান্নাটা করেছি, তাহলে তো চিকেনটা পুরো টক টক হবে। আমার রান্নাটা কিন্তু শেষের পথে। আপনারা টেস্ট করে নেবেন, লবণ লাগলে অ্যাড করবেন। যখনই দেখবেন তেল ওপর দিয়ে ভেসে এসছে, ফ্রাই ফ্রাই হয়ে গেছে, ডান। নান, রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে গরম গরম সার্ভ করুন। এনজয়।